আজকে যেহেতু ফ্রাইডে, তো আজকে ভাবলাম যে কিছু একটা করা যাক। তো আমার ভাই আজকে আমাদের জন্য খেপসা রান্না করছে। তো সকালেই আমার আব্বু আমাদের জন্য অনেক আর কি গরুর মাংস আনছে, প্রায় চার কেজি এখানে। তো আজকে হচ্ছে দুই কেজি দিয়ে এই খেপসাটা রান্না করা হবে। তো আমি হচ্ছে এগুলো একদম বেছে তারপর হচ্ছে ধুয়ে নিব। তো আসলে হচ্ছে আজকের মাংসটা কিন্তু অনেকটাই ভালো ছিল আর দেখেও অনেক ভালো লাগতেছিল। তো সবগুলোই কিন্তু আমরা এভাবে মাংসগুলো ধুয়ে নিব। তো দেখুন একদম, আর এই গরুর মাংস কিন্তু দুইবার বা তিনবার ধুতে হয়। তো আমরা হচ্ছে সেই প্রসেসে কিন্তু আজকের এই মাংসটা ধুচ্ছি। তো দেখুন এখন হচ্ছে আমাদের কথা হচ্ছে, আমরা যখন অফ ডে পাই সেদিন কিন্তু আমরা যে কোনো একটা কিছু করলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো আমার ভাইয়া যেহেতু অনেক সুন্দর খেপসা রান্না করতে পারে, এর জন্যই কিন্তু আজকে হচ্ছে এই খেপসা রান্নাটা। তো আমার বাবা এই যে দেখুন চাল এনেছে, বাসমতি চাল, দেখুন কি সুন্দর। আর দেখো আর কি মনে হচ্ছে যে মনে হচ্ছে এমনি খেয়ে ফেলি, এতটাই গ্রান ছিল। তো দেখুন এখানে প্রায় এখানে এক কেজি চাউল আছে। তো এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে নিতে হবে আর হচ্ছে পনেরো মিনিট এভাবে ভিজিয়ে রাখতে হবে ধোয়া শেষ করে। তো এইভাবে কিন্তু রেখে দিয়েছি প্রায় সুন্দর করে ধোয়া শেষ করে। তো এখন হচ্ছে মাংসটা প্রসেসিং করতে হবে। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এরপর হচ্ছে মশলা আছে যা সব কিছু দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, টক দই সব কিছু কিন্তু দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু পনেরো মিনিট রেস্ট নিতে হবে। মানে এইভাবে যদি আপনারা খেপসাটা রান্না করেন তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। আমার ভাইয়ার এই খেপসা রান্নাটা দেখতে দেখতে আমিও শিখে গেছি। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম মশলা, মানে এই মশলাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, যে খেপসা রান্নার মশলা আছে ওইটা। আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর এইভাবে কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে রেখে দিব প্রায় পনেরো মিনিট। এখন হচ্ছে আমার ভাইয়া এটি বসে পড়েছে চুলায়। তো এখন হচ্ছে তেল দিয়ে দিয়েছে এখানে, আর হচ্ছে টমেটো আর দিয়েছে গাজর। এরপর হচ্ছে ভালো করে মাখিয়ে কষিয়ে এরপর হচ্ছে মাংসটা দিয়ে দিতে হবে। তো এখন আমার ভাইয়া যেহেতু বসেছে এখানে, আর এই খেপসা রান্নাটা কেমন হবে আপনারা তো বুঝতেই পারছেন। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়ে এসেছে। এরপর হচ্ছে এখানে দিয়ে দিল পানি। এখন কষিয়ে নেওয়া শেষ হওয়ার পর এখন চাউলগুলো দিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে এইভাবে রান্নাটা আমি দেখি নাই, আজকে ফার্স্ট টাইম। আর আমার ভাইয়া কিন্তু অনেক সুন্দরভাবে রান্নাটা করতে পারে, এর জন্যই কিন্তু এই সহজভাবে রান্না করতেছিল। তো চাউল দিয়ে দিল এটার ভিতরে কড়াইতে। এরপর হচ্ছে ভালো করে সুন্দর করে রেখে দিব ঢেকে। এরপর আমি হচ্ছে চুলায় চলে আসলাম এই যে পেস্তা বানানোর জন্য। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু খেপসাটা। তো প্রায় এখানে বিশ মিনিট এভাবে কিন্তু রান্না করা হয়েছে। দেখুন চালগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমরা সবাই খাবো মানে দুপুরে। তো দেখুন আমার বাবা কিন্তু সুন্দর করে আমাদের বেড়ে দিচ্ছে। যখন আমাদের বাবা আমাদের জন্য সুন্দর করে কিন্তু একদম সমান করে বেড়ে দিয়েছে। আমার যখনই আমার বাবা আমাদের জন্য কিছু একটা সুন্দর করে এভাবে সার্ভ করে, আমার কাছে খুবই আনন্দ লাগে। তো দেখুন খেতেও অসাধারণ হয়েছে, মাংসটা অনেক সফট ছিল। তো আমরা যখন কিছু একটা করি তখন কিন্তু আমাদের খুবই আনন্দ লাগে। আমার ভাগ্নিটা দেখুন কেমন করতেছিল, তো অনেক।